আষাঢ় মাসের সংক্রান্তি লগ্নে শ্রাবণ মাসের প্রারম্ভ, আর শ্রাবণের পদার্পণ হলেই এই মাসে অধিকাংশ মেয়েদের, এমনকি মায়েরাও সবুজ রঙের কাঁচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ কালারের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা আমাদের অনেকেরই অজানা। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর আলোচনায় এই বিষয়টি নিয়েই আলোচনা করব যে মেয়ে ও মায়েরা কেন সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও সবুজ পোশাক পরিধান করেন, তা নিয়েই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়, এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ জানাবো। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের এবং খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে, এটা আমরা সকলেই জানি। আর এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষ, অর্থাৎ ভগবান শিবের আরেক নাম আশুতোষ, তো ভগবান আশুতোষকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ মানে ধনাত্মক বা ইতিবাচক এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই আমাদের মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। আর তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ অশান্তি মানে মন খারাপের পরিস্থিতি হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে আমাদের কি করে শান্ত আর শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারেও চিকিৎসকেরা সবুজ রঙের পোশাক পরিধান করেন মনকে ধীরজ রাখতে এবং কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্য পজিটিভ শক্তি সঞ্চালনের জন্য এই সবুজ রঙটিও ডাক্তারেরা পরিধান করেন। তাহলে এবার বুঝতেই পারছেন যে শ্রাবণ মাসে কেন মেয়েরা সবুজ পোশাক ও কাচের চুড়ি পরিধান করেন। অনেকেই জানে না যে এর একমাত্র উদ্দেশ্য ভগবান শিবকে সন্তুষ্ট করে তার প্রিয় হয়ে ওঠা এবং শ্রাবণ মাসের সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকেও মুক্তি পাওয়া সম্ভব।
তাই বন্ধুরা, এটা আমাদের বিশ্বাস যে ভগবান মহাকালের জন্ম মাসে অর্থাৎ শ্রাবণ মাসে আরাধ্য ভগবানের প্রিয় রঙের পোশাক ও অলংকার পরিধান করলে মহাদেবের বর অর্থাৎ আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ পুণ্য লাভ করা যায়। শিবের সঙ্গে এই মাসে পার্বতীরও আরাধনা করা হয়। মহাদেব ও পার্বতীর প্রেমের শুদ্ধতা উদযাপনও করা হয় এই শ্রাবণ মাসে। এই কারণেই শ্রাবণ মাসের প্রতি মঙ্গলবার মঙ্গলা গৌরী ব্রত পালন করে থাকেন অনেক মহিলা। এই মাসে স্বামীর দীর্ঘজীবন ও মঙ্গলের জন্য ভারতীয় বিবাহিত মহিলারা কয়েকটি আচার পালন করে থাকেন। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের স্বামীর দীর্ঘ জীবনের জন্য কয়েকটি কাজ অবশ্যই করা প্রয়োজন। এখন আমি সেইগুলি বলে দিচ্ছি। তো শ্রাবণে রোজ সকালে স্নান সেরে শিবের পুজো করে তবেই খাদ্য বা পানীয় গ্রহণ করা উচিত, বিশেষ করে বিবাহিত মহিলাদের। পঞ্চামৃত ও বেলপাতা দিয়ে শিবের পুজো করে শিব চালিসা পাঠ করা অবশ্যই উচিত। এরপরে বলবো, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের সবুজ রঙের চুড়ি হাতে পরা উচিত। যেসব মহিলারা শ্রাবণ মাসে হাতে সবুজ রঙের চুড়ি পরেন, বাবা ভোলেনাথ তাদের প্রতি প্রীত হন বলেই আমাদের বিশ্বাস। এছাড়াও শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের অতি অবশ্যই মঙ্গলসূত্র পরে থাকা দরকার। এরপরে বলবো, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের ভুলেও কালো রঙের পোশাক পরা উচিত নয়। বিবাহিত মহিলাদের পক্ষে কালো রঙের পোশাক অশুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের লাল, হলুদ ও সবুজ রঙের পোশাক পরা উচিত। এরপরে বলবো, অন্য সময় সিঁদুর না পরলেও শ্রাবণ মাসে সিঁদুর পরতে ভুলবেন না বিবাহিত মহিলারা। এই সময় সব সময় সিঁথিতে যেন সিঁদুর অবশ্যই দেওয়া থাকে। এরপর বলবো, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের পায়ে নুপুর পরে থাকা উচিত। এদের প্রতি ভোলানাথ বিশেষ প্রীত হন বলে প্রচলিত বিশ্বাস। দেবী লক্ষ্মীও এদের প্রতি সন্তুষ্ট হন এবং এদের ঘরে কখনো অর্থ সংকট হয় না। এছাড়াও শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা অন্য বিবাহিত মহিলাদের সাজের উপকরণ উপহার হিসাবে দিলে ভালো ফল পেতে পারেন। এছাড়াও আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে শ্রাবণ মাসে কোনো কারণেই রাগারাগি করবেন না, পরিবারে কারোর সঙ্গে অশান্তিও করবেন না এবং চিৎকার চেঁচামেচিও করবেন না। নেক্সট বলবো, শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা হাতে মেহেন্দি লাগান, এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও বিবাহিত মহিলাদের সাজের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো 16 সিঙ্গার। এই সময় তাদের 16 সিঙ্গার করা খুবই শুভ। এছাড়া সাজের উপকরণ দেবী পার্বতীর উদ্দেশ্যেও নিবেদন করুন, এতে পার্বতী প্রীত হবেন ও আপনি তার আশীর্বাদ পাবেন। সবশেষে বলবো, শ্রাবণ মাসের প্রতি সোমবার সকালে শিব ও পার্বতীর পুজো অবশ্যই করুন বিবাহিত মহিলারা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। তো বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের প্রতিটি সোমবার খুব নিষ্ঠাভাবে পালন করুন, যাতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হন। পরের বার আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মহাদেবের জয়।